সো আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আমরা বরাবর মতন নতুন একটা অসাম ব্লগ নিয়ে চলে আসছি। সো আমরা কিন্তু ঘুরতে যাওয়ার ব্লগ করবো আজকে, আপনার সাথে থাকবেন। মাত্র গোসল করে আইছে, এখন আমরা ঘুরতে যাবো, চলেন যাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছেন আশেপাশের ভিউটা অনেক সুন্দর, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা যাচ্ছি চলতি পথে, গাড়িতে আছি, সামনে গিয়ে আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো আপনাদেরকে, আপনার সাথেই থাকবেন। আজকে আমরা যাচ্ছি ঐতিহাসিক চুনামাটির পাহাড়ে, যেখানে কিনা ইত্যাদি হয়েছিল কয়েকদিন আগে। সাথে আপনারা দেখতে পারবেন নীলপানি। আর আজকে আমরা আপনাদেরকে দেখাবো কংস নদী। এই রাস্তার ভিউটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে ভালোই লাগতেছে। আপনাদের কাছে কিরকম লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বলতে না বলতে আমরা কিন্তু চলে আসছি কংস নদীর কাছে। চলুন আপনাদেরকে দেখাই সামনে গিয়ে। চারিপাশের ভিউটা কিন্তু অনেক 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 সুন্দর, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন। আমার কাছে ভালোই লাগতেছে, আপনাদের কাছে কিরকম লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু কংস নদীর ব্রিজে চলে আসছি, এখন ব্রিজ পার হব। আপনারা কিন্তু দেখতে পারতেছেন আশেপাশে কি অস্থির লেভেলের পানির ভিউ। এখানে কিন্তু লাল নীল বাতি আছে, এগুলো কিন্তু রাত্রেবেলা জ্বলে, আর আমরা কিন্তু দিনে আসছি, আর রাত্রের ভিউটা আরো সুন্দর হওয়ার কথা। এখানে কিন্তু আমরা একটু মজা করি সবাই মিলে।
ওইদিকে আছে আমার স্বাস্থ্য, ওইদিকে আছে আমার স্বাস্থ্য, এদিকে এদিকে আছে।
আর এখানের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগে। আমরা এখানে ভাবি ছবি তুলবো, আর আমাদের কিন্তু ডিএসএলআর ক্যামেরা আনছি, আর ক্যামেরা কিন্তু পিছনের গাড়িতে। আমরা দুই গাড়ি নিয়ে ঘুরতে আসছি, আমাদের গাড়িতে কিন্তু ক্যামেরা নেই, ক্যামেরা পিছনের গাড়িতে। পিছনের গাড়ি কিন্তু এখনো পিছু পড়ে আছে, তার আসতে একটু সময় লাগবে, তার জন্য ওয়েট করতেছি। আর আপনাদেরকে দেখাই আমাদের অস্থির লেভেলের ভিউ।
এই নদীর যে ভিউ, ছাড়লেই ডাইরেক্ট ফর you.
আমার কাছে এখানকার যে ভিউটা অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই জানাবেন। এখানে আমরা কয়েকটা রিলস বানিয়ে আবার রওনা দিই বিজয়পুরের উদ্দেশ্যে। আশেপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর, আর আমরা এনজয় করতে করতে চলে যাই। আমরা কিন্তু এখন ফাইনালি চলে আসছি, আর এখানে গাড়ি পার্কিং করাও হয়ে গিয়েছে আমাদের। এই যে এখানে কিন্তু আমরা পার্কিং করে নিয়েছি গাড়ি, আর এখন আমরা যাবো জিরো পয়েন্টের কাছে, আপনাদেরকে দেখাবো ভিউটা। আর এখানকার ভিউটা কিন্তু অনেকটাই কক্সবাজারের মতন।
আমরা আইছি গরিবের কক্সবাজার, গরিবের কক্সবাজার এটা। আইসা সেই ভিউ।
সো গাইস, এখানকার ভিউটা কিন্তু অনেক অনেক অনেকটাই সুন্দর, আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আপনারা কিন্তু ঘুরতে চাইলে এই জায়গায় আসতে পারেন, জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্টের ভিউটা কিন্তু অনেকটাই ভালো লাগছে আমার কাছে, পুরোটাই কক্সবাজারের মতন মনে হয়েছে। সো এখানে কিন্তু আমাদের টিম মেম্বাররা সবাই ছবি তুলে নেয়। আমরা এখন যাচ্ছি পাহাড়ের উপর, পাহাড়ের উপর গিয়ে আমরা টিম মেম্বাররা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব।
চলে আসছি। সো এই যে পাহাড়ের উপরে উঠে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। এখানে আছে কিছু খাওয়া দাওয়া খাবার, আর উপরে কিছু আছে আমাদের মনে করেন যে খাবারের যা লাগে বিরিয়ানি।
সো গাইস, ফাইনালি কিন্তু আমরা পাহাড়ের উপর উঠে গিয়েছি, দেখতে পারতেছেন পাহাড়ের উপর থেকে কি ভিউ সুন্দর, অনেক সুন্দর গাইস। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো সবাই মিলে, তারপর যাবো চীনামাটির পাহাড়, তারপর আপনাদেরকে চীনামাটির পাহাড়ের কি ভিউ সেটা দেখাবো।
ইন্ডিয়া, এটা ইন্ডিয়া না?
এটা তো গাইস দেখতে পারছেন যে এটা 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 কিন্তু ইন্ডিয়া।
শহীদ বলতেছিল যে খাবারটা খাওয়ার আগে সবাই মিলে একটা পিক তুলে নিই, তারপর খাবার হাতে নিয়ে দাঁড়াইছি। শহীদ পিক তোলার পর তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করি। তো এখানে বিরিয়ানি খাওয়ার পর তারপর আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে যাবো চুনামাটির পাহাড়ে, যেখানে ইত্যাদি হয়েছিল।
খাওয়া দাওয়া আমি শেষ করলাম, এই যে আমার স্বাস্থ্য এখন খাইতেছে, প্রায় শেষই, যে খাওয়া দাওয়া হাত টাত ধুয়ে নিলাম শেষ। কিন্তু সাদ্দাম খাইতেছে পানি। এখন আমাদের টিম মেম্বার এই যে জসিম এখন খাইতেছে, জসিম কিন্তু বিবাহিত, কেউ নজর দিবেন না। হ্যাঁ, খাওয়া দাওয়া কিরকম হলো?
অনেক ভালো।
ভালো ভালো ভালোই লইব। আশিক কাকা একটা হাই দিয়ে দি, পুরা সেটা ভাঙা স্বাদ না, জোস জোস। মাসুম কিরকম?
আমি কিছু বলবো না।
তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে আবার যাচ্ছি চুনামাটির পাহাড়ে। সো আমরা কিন্তু চলে আসছি চুনামাটির পাহাড়ে। দেখতেই পারতেছেন কি অস্থির লেভেলের ভিউ চুনামাটির পাহাড়ের। আপনার আপনাদের কার কাছে কিরকম লাগছে তা হয়তো জানি না, আমার কাছে অনেকটাই ভালো লাগছে এখানকার ভিউটাও। এখানে কিন্তু আমরা টিম মেম্বাররা সবাই মিলে অনেক ছবি তুলে নেই। আসলে এই জায়গার ভিউটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আর নিচে যে পানিটা আছে এটাকে বলা হয় নীল পানি। এখানে প্রায় আমরা ঘোরাঘুরি করার পর সাড়ে পাঁচটা বেজে যায়, আমরা বাড়ির উদ্দেশ্যে আবার ব্যাক করে দিই। এখানকার ব্লগটা আজকের মতন এখানেই শেষ। সো দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।